তাজ্জব ব্যাপার, গণেশজি জানলেন কি করে যে আপনি বাসে যাচ্ছেন? তাই তো, অন্ধকার থেকে কথা বলে উঠল গণেশ সিং।
স্যারজি শুনছেন, হাতি চলে গেছে। ও ড্রাইভার, বাস চালাও।
প্রবল আলো জ্বলতেই তিনজনে সবিস্ময়ে সামনে ঝুঁকে পড়ল। এ কি, একটা দোমড়ানো গাড়ি কাত হয়ে পড়ে আছে মাঝপথে। একটা মানুষের অর্ধাংশ বেরিয়ে এসেছে ওই গাড়ি থেকে। প্রচণ্ড চাপে রক্ত মাংসের থ্যাতলা চ্যাপ্টা অবশেষ সেটি।
Mondal Studio র নিবেদন gram Banglar bhuter golpo। আজ আপনাদের জন্য
লেখিকা তিলোত্তমা মজুমদারের কলমে পলাশ তলির পথিক।
গল্প পাঠে আমি রাজীব। গল্পটি ভালো লেগেছে, খারাপ লেগেছে, দারুণ লেগেছে, আপনার মনে যাই প্রতিক্রিয়া হোক না কেন তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আমরা আপনার কমেন্টের প্রতীক্ষায় থাকলাম।
শুরু হচ্ছে আজকের গল্প। লেখিকা তিলোত্তমা মজুমদারের কলমে পলাশ তলির পথিক।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
পলাশতলিতে যখন পৌঁছালো নবনীল, তখন রাত ৯টা বেজে গেছে। দেওঘর থেকে ঠিক ১.৫ ঘন্টা নিল এই বাস। পলাশতলিতে আসার শেষ বাস ছিল এটা। মাত্র কয়েকজন যাত্রী ছিল এই বাসে। যে যার মতো ছড়িয়ে গেল বাস থেকে নেমে। বাসগুমটির কৃপণ আলোয় সে দেখল আরও ৩টে বাস চত্বরে দাঁড়িয়ে। আগামী সকাল থেকে ১ ঘন্টা অন্তর এদের যাত্রা শুরু হবে। ট্রেন লাইন না থাকায় বাস অথবা নিজস্ব যানবাহন এখানকার অধিবাসীদের ভরসা। জঙ্গলের গা ঘেঁষে এক ছোট্ট শহর, যার আশেপাশের গ্রামে স্টিভিয়ার সফল আবাদ এই শহরের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। স্টিভিয়া প্রক্রিয়াকরণ ও বিক্রয়যোগ্য পণ্যায়নের জন্যে পলাশতলিতে এখন ৩টি কারখানা, একটি কৃষি মহাবিদ্যালয়, হাসপাতাল, একটি সরকারি ও আরেকটি বেসরকারি ব্যাংক। একটি কারখানা জার্মানি থেকে অত্যাধুনিক যন্ত্র আনিয়েছে, যাকে স্থাপন করা, সচল করা ও ব্যবহার বিধি বিষয়ে কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার জন্যে নিযুক্ত হয়েছে নবনীল। মোটামুটি ১ মাস সময় লাগবে সে ধরে নিয়েছে। নিজের সুটকেস হাতে ধরে সে এদিক ওদিক দেখছিল। ভারত কৃষি উদ্যোগ নামে যে সংস্থার কাজে সে এসেছে, তাদের পক্ষ থেকে গণেশ সিং গাড়ি নিয়ে বাস গুমটিতে অপেক্ষা করার কথা ছিল, অথচ 10 মিনিট হয়ে গেল, কেউ এসে তার খোঁজ করেনি। সারাদিনের যাত্রায় সে ক্লান্ত হয়ে পড়েছে। তবে এখানে বেশ গা জুড়ানো হাওয়া বইছে। কোনো অচেনা ফুলের গন্ধ এসে লাগছে তার ঘ্রাণে। বসন্ত যেন নিজেকে উজাড় করে দিয়েছে এখানে। আরও 5 মিনিট পেরিয়ে যাওয়ার পর নবনীল তার সেলফোনটা খুলল। এখানে সেলফোনের সংযোগ ক্ষমতা খুবই কম। জঙ্গলের ধারে হওয়ায় তরঙ্গরোধক জ্যামারের প্রকোপ আছে। সে একটি বিন্দুর মতো ফোনের সক্রিয়তার চিহ্ন পেল, আবার হারিয়ে গেল। এবার তার বিরক্ত লাগছে। এ কেমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ। তার কাছে অতিথিশালার ঠিকানাও আছে, কিন্তু যাবে কি করে? কোথাও কোনো দোকানপাট খোলা নেই, একটা রিক্সাও দেখা যাচ্ছে না। রাত যেন নিশুতি হয়ে পড়েছে এখনই। বাসগুমটির অফিস থেকে দুজন বেরিয়ে এলো, দরজায় তালা দিচ্ছে। একজনকে সে চিনতে পারল, তার বাসের পরিচালক সে। সব কাজ সেরে ঘরে ফিরবে হয়তো, তার মানে একেবারে জনহীন হয়ে যাবে জায়গাটা। নবনীল ভীত নয়, কিন্তু এভাবে অপেক্ষা করা অত্যন্তই বিরক্তিকর। তার খিদেও পেয়েছে। স্নান করে ঝরঝর হয়ে এক কাপ কফি পান করতে তার ইচ্ছে করছে। লোক দুটি নবনীলের কাছে এলো। একজন হিন্দিতে জিজ্ঞাসা করল, আপ কাহা যাওগে? নবনীল ঠিকানা জানাতে লোকটি বলল, সে তো এখান থেকে অনেক দূর হবে, হেঁটে যেতে পারবেন না। আমরা তো সাইকেল চালিয়ে যাব, সুটকেস নিয়ে যাওয়া যাবে না। গাড়ি থাকলে আপনাকে পৌঁছে দিতাম। নবনীল বলল, হ্যাঁ ঠিক বলেছেন, আমার সুটকেসটাও বেশ বড়। সাইকেল কেন, মোটর বাইকেও বসিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আমাকে যার গাড়িতে করে নিয়ে যাওয়ার কথা ছিল তিনি হয়তো কোনো সমস্যায় পড়েছেন, আর ফোনটাও কাজ করছে না। আপনারা এগিয়ে যান, আমার জন্য দেরি করবেন না। অপর লোকটি বলল, আরে আপনি তো আমার বাসে এসেছেন না? এখানে ফোনে কাউকে পাওয়া যাবে না, আর পাওয়া যাওয়াটা বড়ই সৌভাগ্যের ব্যাপার। ছোট জায়গা বলে লোক কাজ চালিয়ে নেয়। তবে কি জানেন, এইসব যন্ত্রপাতি আমাদের মন নষ্ট করে দিয়েছে। আমরা ধৈর্য রাখতে পারি না। আগে যখন কথায় কথায় ফোন করা যেত না, তখন কি হতো, লোকে কি করতো? নবনীল হেসে বলল, সে তো ঠিকই, কিন্তু এখন আমি কি করব? ধৈর্য ধরা ব্যতীত অন্য কোনো উপায় তো নেই। লোকটি বলল, আর কিছুক্ষণ দেখুন, কেউ না এলে আমি বাস চালিয়ে আপনাকে বাংলোয় পৌঁছে দেব।
সব বিরক্তি কোথায় উধাও হয়ে গেল। ভারী ভালো লাগলো নবনীলের। সে বলল, ধন্যবাদ, কিন্তু আপনাদের কত অসুবিধা হবে, কেন এত কষ্ট করবেন? আরে আপনি পলাশতলিতে এসেছেন, কিছুই তো চেনেন না। একলা আপনাকে কোথায় ফেলে রেখে যাব? এখান থেকে জঙ্গল খুব দূরে নয়, সেখান থেকে হাতি আসতে পারে, খটাস, চিতা, বনশুয়োর, কত কি। রাতে এখানে শহর আর শহর থাকে না, জঙ্গল হয়ে যায়। প্রথমজন বলল, চলুন আফিস ঘরটা খুলে দিই, সেখানেই বসে একটু নয় আরাম করুন। নবনীল জেনে নিল একজনের নাম সন্তোষ, আর যার বাসে সে এসেছে তার নাম বিশাল। দুজন লম্বা সুঠাম যুবক, বয়স আনুমানিক মধ্য তিরিশের কাছাকাছি, খুবই ভদ্র ও সদাচারী। আফিস ঘরের আলোকিত পরিবেশে কলকাতার তরুণ প্রযুক্তিবিদ নবনীলের মনটা উৎফুল্ল হয়ে উঠল। তাকে চেয়ারে বসিয়ে সন্তোষ বৈদ্যুতিক কেটলিতে চায়ের জল চাপিয়ে দিল। বিশাল বলল, আরাম করে বসুন। আপনার নামটা যেন কি বললেন? নবনীল। না না, আমার নাম নবনীল, আমাকে নীল বলেই ডাকুন। নীল, এটাই ভালো। বাঙালিরা খুব কঠিন কঠিন নাম রাখে, কেন বলুন তো? এর মধ্যেই বিশাল জেনে নিয়েছে নবনীল কলকাতার ছেলে, কোন কাজে সে এখানে এসেছে আর কতদিন থাকবে। সে বেশ গল্পুটে ছেলে। এই বিশালের তুলনায় সন্তোষটা একটু কথা কম বলে। সে তার দেরাজ থেকে বিস্কুটের প্যাকেট বের করলো, তারপর বলল, আপনি এখানে এক মাস থাকবেন, চাইলে জঙ্গল ঘুরিয়ে দেখাতে পারি। অবশ্য আপনাকে বেড়াতে নিয়ে যাওয়ার আরও অনেকেই থাকবে, তবু যদি মনে হয় এখানে চলে আসবেন। নবনীল বলল, আমি জঙ্গলে বেড়াতে খুবই ভালোবাসি, একটা ছুটির দিন দেখে বেরিয়ে পড়বো সবাই মিলে। বিশাল বলল, এখন যে রাস্তা দিয়ে আপনি বাংলোয় যাবেন সেটাও জঙ্গলের পথ। এখানে কারখানা হওয়ার পর রাস্তাগুলো ভালো হয়ে গেছে, কিন্তু কি জানেন তো, সন্ধ্যার পর জঙ্গলের পথ সবসময় বিপজ্জনক। কোম্পানির তরফে আপনাকে জানানো হয়নি যে দিনের বেলায় আসতে হবে? না, সেরকম কোনো কথা হয়নি, তবে আমাকে নিতে গাড়ি নিয়ে লোক আসবে এইরকমই ঠিক ছিল। আমি দেওঘর বাসে ওঠার সময় ফোনে গণেশ সিংয়ের সঙ্গে কথাও বলেছিলাম। আচ্ছা, আপনাদের ফোনে কি সিগন্যাল আছে? একবার দেখবেন গণেশ সিংকে পাওয়া যায় কি না? কেন দেখবো না? সন্তোষ চা বিস্কুট দিয়ে বলল, আমাকে নাম্বারটা দিন, আমি বাইরে গিয়ে দেখছি, আপনি চা খান।
বিশাল নিজের কাপে লম্বা চুমুক দিয়ে বলল, বুঝলেন, এখানে একটা মুফত পাওনা। সন্তোষ পাক্কা চারসিক, আমাকে দিয়ে দেওঘর থেকে দামি দামি চা আনায়, আমিও তার ভাগ পাই। বাহ, বেশ ভালো চা তো। আপনারা এত করছেন আমার জন্যে, কি বলে আপনাদের ধন্যবাদ দেবো জানি না। একবার বাংলোয় গুছিয়ে বসি, একদিন আপনারা আমার অতিথি হবেন, নিমন্ত্রণ রইল। যাবো যাবো, নিশ্চয়ই যাব। বাঙালি রান্না খেতে খুবই ভালো লাগে। আপনি নিজে রান্না জানেন বলেই তো মনে হয়। কিছু কিছু জানি। আমার বাবা বলেন প্রত্যেকের রান্নার খানিকটা ধারণা থাকা উচিত, এটা নৈতিক দায়িত্ব। তো আমি ডাল, অমলেট, আলু ভাজা, খিচুড়ি, চিকেন স্যান্ডউইচ এইসব রান্না করতে পারি। বাহ, আপনার বাবা খুব ভালো কথা বলেছেন। আপনি তো অনেক কিছুই জানেন দেখছি। এখানে অতিথি ভবনগুলোতে বাঙালি রাঁধুনিই বেশি, জানেন তো? তাই নাকি? হ্যাঁ, দেওঘরের মতো পলাশতলিতেও আগে বাঙালিরা হাওয়া বদল করতে আসতো, অনেকে থেকেও গিয়েছে। তারপর সেই যখন ওপার বাংলা থেকে উদ্বাস্তু এলো, যাদের একটু টাকা কড়ি ছিল, অনেকে এই রকম জায়গায় জমি কিনে থাকতে শুরু করলো। এখানে অনেক বাঙালি দেখতে পাবেন। কিছুক্ষণ পরে সন্তোষ ফিরে এলো, বলল, একটু সময়ের জন্য লাইনটা পেয়েছিলাম, ফোনটাও বাজলো, তারপর হট করে কেটে গেল, আর পাচ্ছি না। বিশাল বলল, তুই চা খেয়ে নে ভাই, ঠান্ডা হয়ে যাবে, তারপর চল বাসটা বের করি। নবনীল বলল, আপনি বাস চালাতে পারেন? না তো কি, আপনাকে বাসে তুলে ঠেলে ঠেলে নিয়ে যাব? আমার লাইসেন্স আছে, চিন্তা করবেন না। নবনীল খানিক অপ্রতিভ হলো, এখানে জিজ্ঞাসা করা ঠিক হয়নি। সে আবার তার আস্তানায় যাওয়ার জন্য আকুলতা বোধ করল। চায়ের জন্য ধন্যবাদ জানিয়ে বলল, এখানে খুব আরামদায়ক হাওয়া বইছে, জলবায়ুটাও বেশ ভালো। এক মাস তো আছেন, দেখবেন আবার আসতে ইচ্ছা করবে। কাল দিনের বেলায় দেখবেন ঢক ফুল, মানে টেসু টেসু, মানে পলাশ ফুল। এত পলাশ হয় এদিকে, মনে হয় আগুন লেগেছে। এক আজব জায়গা, বুঝলেন তো? এখানকার মায়া কাটিয়ে মৃতদেহের আত্মারাও যেতে চায় না। তার মানে এখানে ভূত আছে বলছেন? তাহলে একটা ইচ্ছা পূরণ হওয়ার সুযোগ আছে। কলকাতায় ভূত দেখার অনেক চেষ্টা করেছি, কিন্তু ভাগ্যে জোটেনি। ভূত আর কোথায় নেই বলুন তো, দেখা যায় না তাই। রাম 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 রাম, জয় রামজি কি। আরে আপনি সত্যি ভূত বিশ্বাস করেন নাকি? কেন করব না, ভূত মানে অতীত, যা ছিল আর এখন নেই। কিন্তু ছিল তো, ছিল যখন গেল কোথায়, হারিয়ে তো যেতে পারে না। এই যে এক একটি দিন গত হচ্ছে, সেসবও তো থাকে, কোথাও না কোথাও তো আছে। আপনার মনে, আমার মনে, ফিল্মে, কিংবা কে জানে অন্য কোথাও।
এবার সন্তোষ তাড়া দিল, চল ওঠা যাক, নীলবাবু কত দূর থেকে আসছেন, তিনিও তো ক্লান্ত, আমাদেরও ওকে পৌঁছে দিয়ে বাস গুমটিতে রেখে বাড়ি ফিরতে হবে। এরপর তিনজনে বেরিয়ে এলো। অফিস ঘরে তালা পড়ল। বিশাল পাকা ড্রাইভারের মতো গুমটি থেকে যানটি রাস্তায় নিয়ে এলো। নবনীল আর সন্তোষ চালকের কেবিনে বসলো পাশাপাশি। খুব সতর্কভাবে ধীরে সুস্থে চালিয়ে নিয়ে যাচ্ছে বিশাল। খানিক পরে দুর্ভেদ্য অন্ধকারে প্রবেশ করলো তারা। বিশাল বলল, এই আমরা জঙ্গলে ঢুকলাম, এখানে জোরে আলো দেওয়া যাবে না, হাতি চোখে পড়লে খেপে যাবে। বেশিক্ষণ নয়, এই 15-20 মিনিট জঙ্গল পড়বে, তারপর পলাশতলির টাউনে ঢুকে যাব। টাউনে বড় বাস যায় না, পুলিশে ধরলে জরিমানা করবে। নবনীল বিচলিত বোধ করল, বলল, আরে এত ঝুঁকি নিয়েছেন আপনারা, আমার এবার কিন্তু খুব খারাপ লাগছে। কি সমস্যায় ফেললাম আপনাদের, আমাকে চেনেন না জানেন না, আমার জন্য এভাবে এত বিপদের মধ্যে চলে এলেন। সন্তোষ বলে, অত চিন্তার কিছু নেই, ছোট জায়গা, পুলিশ সব বন্ধু লোক, বুঝিয়ে বললে কোনো কেস দেবে না। একদিন ডেকে ভালো করে চা খাইয়ে দেবো, সব মিটে যাবে। তা যা বলেছেন, আপনার চা কিন্তু সত্যি খুব ভালো। আমারও একটাই নেশা। নবনীল বলল, এভাবে বাসে যেতে যেতে আমার কিন্তু একটা মজার গল্প মনে পড়ে যাচ্ছে। তা বলুন না, বলুন, আমরা শুনি। নবনীল বলে চলে, কলকাতার একজন কবির কথা, বানানো নয়, সত্যি ঘটনা। তাহলে তো ভালোই হলো, বলুন বলুন তো। কবিরের ছিল মদ্যপানের নেশা, একেবারে পাক্কা সারাবি যাকে বলে সেরকম। অনেক রাতে কবি পানশালায় গিয়ে মদ্যপান করছে। সেখানে একজনের সঙ্গে পরিচয় হলো। সে এক সরকারি বাসের ড্রাইভার, তাও আবার ডবল ডেকার। সেও খানিক মদ খেয়েছে। বাস গ্যারেজে ঢুকিয়ে সেও বাড়ি যাবে। দুজনে পান ও আড্ডা জমে উঠল। কতক্ষণ পার হয়ে গেছে কারোরও হুঁশ নেই। অবশেষে রাত্রি 2টো পেরিয়ে যাওয়ার পর কবিরের খেয়াল হলো বাড়ি ফিরতে হবে তো, না হলে বউ চিন্তা করবে। কিন্তু যাবে কি করে? পকেটে যা পয়সা ছিল মদে খরচা হয়ে গেছে, ট্যাক্সি করারও উপায় নেই। সমস্যা শুনে ড্রাইভার বলল, কুছ পরোয়া নাই, তুমি কবি, তোমাকে কে না চেনে, আমার কর্তব্য তোমাকে বাড়ি পৌঁছে দেওয়া। চলো আমার বাসে করে তোমাকে বাড়ি পৌঁছে দিই। তবে বাস আপনার বাড়ি অবধি নিয়ে যাওয়া যাবে তো? কবি বলল, যাবে না মানে, আলবাত যাবে। উঠে পড়লো দুজনেই। এক মাতাল স্টিয়ারিংয়ে বসলো, আরেক মাতাল জানলার কাচ তুলে হাওয়া খেতে খেতে জীবন কি সুন্দর ইত্যাদি ভাবতে ভাবতে চলতে লাগলো।
অবশেষে মধ্যরাতে কবিরের বাড়ির গলিতে দুখানি বড় বড় হেডলাইট জ্বেলে আর বাঁশি বাজাতে বাজাতে সুবিশাল দৈত্যের মতো দোতলা বাস প্রবেশ করল। ইঞ্জিনের বিকট শব্দে আর কবিরের হাঁক ডাকে ঘুম ভেঙে গেল পাড়া পড়শির। তারা দেখল ওই কবির নেমে আসছে দোতলা বাসের সিঁড়ি দিয়ে, টলতে টলতে আর হাসতে হাসতে। গল্প শেষের পর তিনজনেই হাসছিল খুব। বিশাল বলল, আগে বলবেন তো, আপনাকেও মদ্যপান করিয়ে দিতাম। যাক, অন্যদিন হবে। নবনীলের সেলফোনটা বেজে উঠল। সন্তোষ বলল, আশ্চর্য, জঙ্গলের রাস্তায় সিগন্যাল কি হবে এলো? বিশাল বলল, আরে ভাই, যন্ত্রের ব্যাপারটাই গোলমেলে। মানুষ ভাবে যা চায় তাই বানিয়ে ফেলতে পারবে, কিন্তু যন্ত্র কাজ করে নিজের মন মর্জি মতো। নবনীল ফোনের নাম্বার দেখে বলল, আরে এ তো গণেশ সিং ফোন করেছে, ও বোধহয় বাস গুমটিতে গিয়ে দাঁড়িয়ে আছে। ফোনটা রিসিভ করে বলল, হ্যালো হ্যালো গণেশজি, আপনি কোথায়? আমি কতক্ষণ আপনার জন্য অপেক্ষা করলাম, আপনাকে ফোন করলাম, কি ব্যাপার আপনার? ওপার থেকে গণেশ সিং বলল,
স্যারজি, আমি এখানে জঙ্গলের রাস্তায় ফেসে গেছি, আমাকে মাফ করবেন স্যারজি। আপনি কি বাসে করে আসছেন? রুখে যান স্যারজি, ড্রাইভারকে বলুন যেখানে আছে সেইখানে দাঁড়িয়ে পড়তে।
কি হয়েছে বলবেন তো?
হাতি স্যারজি, একটা দলছুট দাতাল মদ্য হাতি।
হঠাৎ ফোনটা কেটে গেল। নবনীল বিরক্ত হয়ে বলল, বাস থামান বিশালজি, সামনে হাতি। হাতি? বিশাল বাস থামিয়ে ক্ষীণ আলোটুকুও নিভিয়ে দিয়ে বলল, আপনার লোক ফোন করেছিল? হ্যাঁ, গণেশ সিং বলল হাতির জন্যে রাস্তায় আটকে পড়েছে।
ওহ, তাহলে তো অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। তবে রাস্তায় ওরা বেশিক্ষণ থাকে না, জঙ্গলে ঢুকে যাবে। তবে কেউ জোরে কথা বলবেন না। আর নীলবাবু, আপনার ফোনের কথা সব আমি শুনতে পাচ্ছিলাম। তাজ্জব ব্যাপার, গণেশজি জানলেন কি করে যে আপনি বাসে যাচ্ছেন?
তাই তো। বিশাল বলে, এ আবার এমন কি ব্যাপার, ইঞ্জিনের আওয়াজ শুনেই বোঝা গেছে, তারপর বুদ্ধি খাটিয়েছে। তাই নাকি আমি বললাম যে বাসে যাচ্ছি? সন্তোষ বলে,
না নীলবাবু, আপনি বলেননি, বিশাল ঠিকই বলেছে, উনি ইঞ্জিনের আওয়াজ আন্দাজ করেছেন। কিন্তু হাতি রাস্তা ছেড়ে দিল কিনা তা জানবো কি করে? গণেশ সিং যদি আর ফোন না করে, উনি নিশ্চয়ই হাতির কাছাকাছি অপেক্ষা করছেন না।
না না, তাই আবার কেউ করে নাকি? হয়তো আস্তে আস্তে ব্যাক গিয়ার মেরে পিছিয়ে গেছে, যতদূর যাওয়া যায় ততদূর চলে যাবে। উনি বোধহয় টাউনে চলে গেছেন, তারপর আপনাকে ফোন করছেন। তিনজনে চুপ করে বসে আছে। প্রতি মুহূর্তে মনে হচ্ছে এই বুঝি দাতাল উদয় হলো। চোখ সওয়া অন্ধকারে জঙ্গলের বড় বড় গাছগুলি সারিবদ্ধ ভূতের মতো লাগছে, অথচ এই অরণ্য ভোরের আলোয় অপরূপ হয়ে উঠবে।
নবনীল ভাবতে লাগলো, জীবন কি অদ্ভুত। যাদের সে 1.5 ঘন্টা আগেও চিনত না, বাসে আসার সময়ও যে লোকটিকে সে সামান্য গুরুত্ব মনে করেনি, তারা এখন তার জন্যে বিপদ বাজি রেখে অরণ্যের মিশকালো অন্ধকারে বসে আছে। এই ঋণ অপরিশোধ্য। কৃতজ্ঞতায় তার চোখ ভিজে উঠল। এই দুজনের সম্বন্ধে কিছুই জানা হয়নি। সে খুব চাপা গলায় বলল, আপনাদের বাড়ি ফিরতে দেরি হচ্ছে, সবাই চিন্তা করবে তো?
তা তো করবে, ঠিক চিন্তা করবে না, মেয়েটা অভিমান করবে। মাত্র 6 বছর বয়সের মেয়ে তো, সন্ধ্যে থেকে আমার জন্য পথ চেয়ে বসে থাকে। ওর সঙ্গে কিছুক্ষণ খেলতে হবে, কোলে নিতে হবে, ওর সারাদিনের কথা শুনতে হবে, তারপর ওর শান্তি।
বিশাল বলে, আমার তো একটা ছেলে 9-এ পড়ে আর মেয়ে 7-এ, ওরাও তো ভাবে না। তবে আমার ফিরতে দেরি হলে বাবা মা একটু চিন্তা করে, আর যানবাহনের কাজ মানেই তো প্রাণের ঝুঁকি। আপনার ঘরে কে কে আছে নীলবাবু? নবনীল বলে, মা, বাবা, পিসি, বোন।
তা বিয়ে শাদী করেননি এখনো?
না না, সবে 2 বছর চাকরি করছি, এখনই কিসের বিয়ে?
তবে আমাদের এখানকার রীতি রেওয়াজ কিন্তু অন্যরকম, জানেন তো। মেয়েদের 16-17 আর ছেলেদের 20-21 হলেই বিয়ে দিয়ে দেয়।
তা সন্তোষজি, আপনার কি ওই একটাই মেয়ে? সন্তোষ বলে,
না না, মেয়ে ছোট, আরও বড় দুটো ছেলে আছে।
নবনীলের এই ভেবে মজা লাগলো, সে যে দিদিমা ঠাকুমাদের মতো পরিবারের সন্তানাদি নিয়ে দুজন অচেনা লোকের সঙ্গে কথা বলছে। কুট করে মশা কামড় দিল তার পায়ে, সে আন্দাজে চাপড় মারল। বাতাস বইছে ক্ষণে ক্ষণে, গাছপালার সরসর শিরশির শব্দ হচ্ছে। আকাশে চাঁদও নেই যে মায়াবী চন্দ্রলোকে ঘন জঙ্গলের সান্নিধ্য উপভোগ করবে। উল্টে এক দলছুট দাতাল মদ্যহাতির ভয়ে জড়সড় হয়ে বসে আছে তারা তিনজন, এমনকি জোরে কথাও বলতে পারছে না। এরপর তিনজনে আর কথা খুঁজে পাচ্ছে না। বিশাল দীর্ঘশ্বাস ফেলল। সন্তোষ বলল,
বিশাল, এই হাতি তো লাবড়া লাগিয়ে দিল রে। আমি বলি কি, আজ আর ফেরার দরকার নেই। নবনীল বাবুকে তার বাংলোয় নামিয়ে দিয়ে আমাকেও বাড়িতে নামিয়ে দে, আর বাসটাকে নিয়ে তোর বাড়ির সামনেই রাখ, ভোরে উঠে গুমটিতে রেখে আসবো।
যা বলেছিস ভাই, সেই ভালো হবে, সেটাই করব। তার কথা ফুরাতে না ফুরাতে অন্ধকার থেকে কথা বলে উঠল গণেশ সিং।
স্যারজি শুনছেন, হাতি চলে গেছে। ও ড্রাইভার, বাস চালাও।
বিশাল বাসের চাবি ঘোরালো, আলো জ্বলল, দেখা গেল গণেশ সিংকে। বেটে খাটো গাড্ডা গোড্ডা, ন্যাড়া মাথার আর নাকের তলায় বিশাল একটা গোঁফ।
জি, আপনার গাড়ি কোথায়?
জিজ্ঞাসা করলো সন্তোষ। গণেশ সিং বলল,
আমার গাড়ি ওই দূরে, একটু মুশকিল হয়েছে, গাড়িটা চালু হচ্ছে না, হাতির ভয়ে গাড়ির ইঞ্জিনও বিগড়ে গিয়েছে।
তার মধ্যে ফোনও লাগছে না, তাই হেঁটে চলে এলাম খবর দিতে।
ঠিক আছে ঠিক আছে, বাসে উঠে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসছি আসছি।
বাসে উঠে নমস্কার জানিয়ে সে গিয়ে বসলো একেবারে পিছনের দিকে। বিশাল খানিক দূর এগিয়ে বলল, গাড়ির জায়গা এলে বলে দেবেন।
এই তো প্রায় এসে গিয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে।
বাসের মৃদু হলদে আলো দেখা গেল সাদাটে স্তূপের মতো কি যেন পড়ে আছে মাঝপথে। বিশাল জিজ্ঞাসা করল, ওটা নাকি সিংজি, ওটা কি? নবনীল বলে, হাতিটা কি মাঝপথে বসে পড়লো নাকি? ওরম সাদা সাদা লাগছে কেন? সন্তোষ থমথমে গলায় বলল,
ভাইরে হেডলাইটটা জ্বাল।
প্রবল আলো জ্বলতেই তিনজনে সবিস্ময়ে সামনে ঝুঁকে পড়ল। এ কি, একটা দোমড়ানো গাড়ি কাত হয়ে পড়ে আছে মাঝপথে। একটা মানুষের অর্ধাংশ বেরিয়ে এসেছে ওই গাড়ি থেকে। প্রচণ্ড চাপে রক্ত মাংসের থ্যাদলা চ্যাপ্টা অবশেষ সেটি। করটির খানিকটা গুড়িয়ে যায়নি বলে বোঝা যাচ্ছে হতভাগ্য মানুষটাকে, তবে মুখ দেখে শনাক্ত করা যাবে না। একাকিত্ব ও অবসাদে পাগল হয়ে ওঠা সন্দেহবাতিকগ্রস্ত দাতাল মদ্দা হাতির উন্মত্ত তাণ্ডবের তলায় পিষ্ট হয়ে গিয়েছে এক জলজ্যান্ত মানুষ। কিন্তু কে সে? নবনীল শুকনো খসখসে গলায় বলল, সিংজি সিংজি, এই লোকটা কে? আর এই গাড়িটা কার? বাসের পিছনের আসন ফাঁকা। তিনজন স্তব্ধ হয়ে বসে রইল। বেদনা, বিভ্রান্তি, আতঙ্ক, দুর্ভাবনা ও ক্লান্তিতে কাতর তারা। তার চেয়েও বেশি পীড়াদায়ক নিজের চোখ, কান, বোধবুদ্ধি সম্বন্ধে আকস্মিক অবিশ্বাস। তিনজনে মিলে যা দেখল, যা শুনল, তা কি সত্যি নাকি ভ্রান্তি? নিমেষে কোথায় মিলিয়ে গেল সিংজি? সে কি ওই মরা ইঁদুরের মতোই চেপটে যাওয়া মানুষ? নবনীলের কম্পিত হাত লেগে গেল গণেশ সিংয়ের নাম্বারে। অমনি সেই ভাঙাচোরা দুমড়ানো গাড়ির ভিতর থেকে উঠল একটা ঠক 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 শব্দ। এতক্ষণ শুনছিলেন লেখিকা তিলোত্তমা মজুমদারের কলমে পলাশ তলির পথিক। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।